তো আমরা এই সিনেমাটা দীর্ঘ দেড় বছর বা রকম সময় ধরে পড়েছি প্রথম দিকে ছিল শীতকাল প্রচন্ড সেই রানী সিং এর ব্রহ্মপুত্র নদীর পাড়ে প্রবাহ শীত বাতাস কুয়াশার ভিতরে কাজ করেছি জামালপুরে কাজ করেছি ঢাকায় কাজ করেছি এই আমিনবাজার মধুমতি টাউনে বিরাট কেছে যেটা মানে আমরা কষ্ট করেছি সবাই মিলে যে তো আমার যেটা চাওয়া সেটা হচ্ছে যে আপনারা আপনাদের মাধ্যমে ছড়িয়ে দেবেন এসা মার্গাস এই চলচ্চিত্রটিকে এটা অনেক ভালো একটা চলচ্চিত্র বলে আমি মনে করি প্রথমত আমি অভিনয় করেছি সেইটা ভালো হচ্ছি আর দ্বিতীয় হচ্ছে যে এখানে সবাই ভালো অভিনয় করেছে গল্পটা ভালো অভিনয় ভালো

সে বা সে তার চরিত্রটি আর যদি মনে করত যে এই চরিত্রটি একটা পুরুষকে দিয়ে করা হবে কিন্তু আমি খুব ধন্যবাদ জানাচ্ছি এই জন্য যে সে বাঘনকে সিলেক্ট করেছে আর সান আমার বিশ্ববিদ্যালয়ের ছোট ভাই তো ওর ডিরেকশনটা খুব ভালো ছিল এবং আমার যেটা ভালো লেগেছে অভিনয়টা একটা ফিল্মে অভিনয় ধরেন ভালো গল্প আছে আর ফটোগ্রাফি ভালো কিন্তু না গল্প অনেক অসাধারণ না কিন্তু অভিনয় করার অনেক অনেক ভালো লাগে ব্যতিক্রম আছে কিন্তু আসলে সব মিলেই চলচ্চিত্র বা নাটক প্রথম গল্প ভালো গল্প ডিরেক্টর লাগবে ভালো অভিনেতা লাগবে আর ভালো সব মিললে মিলিয়ে আসলে জিনিসটা ঘটনাটা ঘটে তারপরেও অভিনয়টা অনেক জরুরি আমার আমি যেহেতু অভিনয় করি অভিনয় ভালো অনেক কিছুই হতে পারে আমি যখন আহমেদের নাটক করতাম